হ্যালো গাইস, খুব সুন্দর একটা গ্রাম্য পরিবেশ আজকে আমি তোমাদেরকে দেখাচ্ছি। এটা আমাদের গ্রাম্য পরিবেশ। আসলে পৃথিবীর এমন সৃষ্টি বা ভগবান আমাদেরকে এমনভাবে সৃষ্টি করেছেন, প্রকৃতির উপর নির্ভরশীল। ছোট ছোট গ্রাম আছে যেখানে মানুষ অনেক কিছু জানে না। খুব সৌন্দর্য দিয়ে আমাদের এই গ্রাম্য পরিবেশ সৃষ্টি হয়েছে। প্রকৃতির সাথে এমন কিছু জিনিসের তুলনা হয় না। আমাদের এই মানব সমাজে প্রকৃতি আমাদের সব। একটা গ্রাম্য পরিবেশের ধারা এবং ভাষ্য যে কত সুন্দর হতে পারে সেটা অতুলনীয় রূপ। প্রকৃতির সাথে কারোর তুলনা এবং কারোর সম্পর্ক হয় ঠিক আছে, কিন্তু তুলনা হয় না। ভগবান এত সুন্দর করে আমাদের প্রকৃতিতে অনেক কিছু সাজিয়েছেন। দেখুন গ্রাম বাংলা থেকে কিভাবে মানুষ কত সুন্দর কত কিছু সম্পদ কুড়িয়ে নিয়ে যায় বাড়িতে, সোনার ফসল নকশিকাঁথার মাঠের মতন। কত অপরূপ আকাশের দৃশ্যটা, আকাশটা দেখলে মনে হয় যে আমরা কোথায় আছি এবং কোথায় থাকব। এই সম্পদ কি করে তৈরি হলো, কি সুন্দর জল পড়ছে গ্রাম বাংলায় দেখুন। এটা একটা গ্রাম্য পরিবেশের ছবি। বন্ধুরা সবাই ভালো থাকো। আমার ভিডিওটা ভালো লাগলে শেয়ার এবং কমেন্ট করো।